নমস্কার বন্ধুরা, বাঙালি রান্নাতে তোমাদের সবাইকে স্বাগত। আমি আজকে বানাবো ফুলকপি আলু দিয়ে রুই মাছের ঝোল। তো কেমন করে আমি রেসিপিটা বানাই চলো তোমরা দেখে নাও।
এখানে আমি প্রথমে কড়াটা বসিয়ে দিয়েছি, দিয়ে তার মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। দিয়ে আমার তেলটা গরম হয়ে গেলে আমি ফুলকপিগুলো এর উপরে দিয়ে ভালো করে ভেজে নেব। তো ফুলকপিগুলো আমি এখানে সব দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি এটাকে ভালো করে ভেজে নেব একটু লবণ দিয়ে। ফুলকপিগুলো একটু ভাজা হতে থাক, অন্যদিকে আমি মাছের মধ্যে লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মাছটাকে মিশিয়ে নেব। মাছটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি দেখব ফুলকপিটা কত দূর হলো। তো ফুলকপিটা আমি এখানে হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি ফুলকপিগুলোকে সব কড়া থেকে তুলে নেব একটা থালায়। তো ফুলকপিগুলো আমি সব তুলে নিয়েছি। নিয়ে আমি কড়ায় আরেকটু তেল দিয়ে দেব। দিয়ে আমি আলুগুলোকেও একইভাবে ফুলকপির মতো ভালো করে ভেজে নেব। আলুর মধ্যে আমি একটু নুন আর একটু হলুদ দিয়ে ভেজে নেব। আলুগুলোও আমার ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোও তুলে নেব।
আলু ফুলকপি সব আমার ভাজা হয়ে গেছে। এবার আমি কড়ায় আর একটু তেল দিয়ে দেব, দিয়ে আমি যে মাছগুলো মাখিয়ে রেখেছিলাম সেগুলো ভালো করে ভেজে নেব। প্রথমে আমি মাছের মাথা দুটো দিয়ে দেব, দিয়ে ভালো করে ভেজে নেব। মাছটার এক পিঠ আমি উল্টে দেবো, দিয়ে অপর পিঠটা ভালো করে ভেজে নেব। মাছটা উল্টে পাল্টে আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। নিয়ে বাকি মাছগুলোকেও আমি একইভাবে উল্টে পাল্টে ভেজে নেব। বাকি মাছগুলোকেও আমি ভালোভাবে উল্টে পাল্টে সব ভেজে নিয়েছি। এবার কড়ার মধ্যে আমি সামান্য একটু তেল দিয়ে দিয়েছি, দিয়ে আমি পেঁয়াজ কুচিগুলো সব দিয়ে দিয়েছি, দিয়ে আমি একটু ভালো করে ভাজবো। পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচিগুলোকে দিয়ে আর একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সব আমার হালকা করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে বেটে রাখা আদা আর জিরেটা দিয়ে দেব। দিয়ে এর উপরে আমি হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে একটু ভালো করে কষে নেব। মশলাটা যাতে নিচে ধরে না যায় তার জন্য আমি একটু জল দিয়ে আর একটু ভালো করে কষে নেব।
এবার আমি এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দেব। দিয়ে ভালো করে একটু কষে এর মধ্যে আমি ফুলকপি আলুটা দিয়ে দেব। দিয়ে ভালো করে আমি ফুলকপি আলু মশলা সব কিছু ভালো করে কষে নেব। ফুলকপি আলু আমি সব কিছু ভালো করে কষে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। দিয়ে আমি সবজিগুলোকে ভালো করে সিদ্ধ করে নেব। আমি একটা ঢাকনা দিয়ে দেব যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়। ঢাকনাটা খুলে আমি দেখব এখানে আমার আলু ফুলকপি সব কিছু ভালোভাবে সিদ্ধ হলো কি না। তো এখানে আমার আলু ফুলকপি সব সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর উপরে এক এক করে ভাজা মাছগুলো সব দিয়ে দেব। দিয়ে একটু ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নেব। মাছগুলো দিয়ে ভালো করে ঝোলের সাথে নাড়াচাড়া করে এবার আমি একটা ঢাকনা দিয়ে দেব। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা খুলে দেখব। তো ঝোলের সাথে মাছগুলো আমার ভালো করে ফুটে গেছে। এবার আমি এর উপরে ধনেপাতা কুচি ছড়িয়ে ঝোলটাকে নামিয়ে নেব। ফুলকপি আলু দিয়ে রুই মাছের ঝোল আমার হয়ে গেছে। এবার আমি ঝোলটাকে নামিয়ে নেব। তো এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখো, খুব ভালো লাগবে খেতে। যদি আমার এই রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিও আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখে থাকো তাহলে আমার পেজটিকে ফলো করো।
পুরো সেই জ্যান্ত মাছের মতন।
সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের ধন্যবাদ।